হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আমার মেয়ে দুজনেই ভালো আছি। আজকে রান্না আমাদের রেসিপি, রান্নার রেসিপি দুপুরের আর কি কী খাওয়া হলো তার রেসিপি। এটা হচ্ছে কাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে দই পটল, আমের চাটনি, ট্যাংরা মাছের ঝাল, আর এখানে একটুকুনি শীত ছিল, বেগুন আর পটল ভেজে ফেলেছি। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের খাবার। তোমরা কে কী খেলে একটু কমেন্ট করে জানিও। তোমরা সবাই কেমন আছো বলো। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বললাম। খুব তাড়াতাড়ি আসছি, লাইভ করবো, সবাই সাথে থেকো, পাশে থেকো, যেমন আছো। আর একটা কথা, আমি যাদের যাদের এখনও পর্যন্ত লাইক কমেন্ট করতে পারছি না, আমি ঠিক বুঝতে পারি না তো যে কাদের হচ্ছে কাদের হচ্ছে না, তারা একটুখানি কমেন্ট করে বলো প্লিজ, তাহলেই হবে। ওকে, টাটা।